কানাডায় জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত হচ্ছেন অর্থনীতি বিশেষজ্ঞ মার্ক কার্নি। প্রতিবেশী যুক্তরাষ্ট্রের সাথে শুল্কারোপ ঘিরে উত্তেজনা যখন তুঙ্গে, তখন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নরকে প্রধানমন্ত্রী হিসেবে বেছে নিল ক্ষমতাসীন লিবারেল পার্টি। শিগগিরই নেবেন দায়িত্ব। রাজনৈতিক অভিজ্ঞতা না থাকলেও বিশেষজ্ঞ অর্থনীতিবিদের হাত ধরে ডোনাল্ড ট্রাম্পের চাপিয়ে দেওয়া বাণিজ্য যুদ্ধ মোকাবেলা আর আসন্ন নির্বাচনে জয়ের স্বপ্ন দেখছে লিবারেলরা।
এই রমজানে নিজের পাশাপাশি আপনার ঘর এবং টয়লেটকে রাখুন পরিষ্কার এবং জীবাণুমুক্ত। নতুন বেস্ট এভার হারপিক এখন 5 মিনিটেই পরিষ্কার।
রোববার লিবারেল পার্টির ভোটাভুটিতে বাছাই করা হয় নতুন নেতা। দলীয় সদস্যদের ৮৬% ভোট পেয়ে তিন প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে একচেটিয়া জয় পান মার্ক কার্নি। জাস্টিন ট্রুডোর আনুষ্ঠানিক পদত্যাগের পর ক্ষমতাসীন দলের নেতা হিসেবে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবেন তিনি। আগামী অক্টোবরের জাতীয় নির্বাচনেও দলের নেতৃত্ব দিবেন ৫৯ বছর বয়সী কার্নি। হার্ভার্ড ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী মার্ক কার্নি রাজনীতির ময়দানে একেবারেই নবিশ, তবে অর্থনীতি নিয়ে রয়েছে বিস্তর অভিজ্ঞতা। ২০০৩ সালে ব্যাংক অব কানাডার ডেপুটি গভর্নর হিসেবে দায়িত্ব গ্রহণের আগে আর্থিক খাতে কাজ করেছেন লন্ডন, টোকিও, নিউ ইয়র্কে। ৫ বছরের মাথায় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের দায়িত্ব পান তিনি। তারই দক্ষতায় ভালোভাবেই বিশ্বমন্দা উতরে গেছে কানাডা। ২০১৩ সালে প্রথম বিদেশি হিসেবে যোগ দেন ব্যাংক অব ইংল্যান্ডের প্রধান হিসেবে। ২০২০ সালে জলবায়ু ও অর্থনীতি বিষয়ক বিশেষ দূত হিসেবে কাজ করেছেন জাতিসংঘেও। যুক্তরাষ্ট্রের শুল্কারোপকে ঘিরে কানাডার রফতানি নির্ভর অর্থনীতির দুর্যোগের মুহূর্তে এই বিশেষজ্ঞ অর্থনীতিবিদকে বেছে নিল লিবারেল পার্টি। নির্বাচিত হয়ে দেশকে শক্তিশালী এবং দলকে পুনরুজ্জীবিত করার অঙ্গীকার করেন কার্নি। মার্কিন শুল্কযুদ্ধ মোকাবেলায় নতুন বাণিজ্যিক অংশীদার তৈরির পরিকল্পনার কথা জানান।
There's someone who's trying to do the opposite. As the Prime Minister just said, unjustified tariffs on what we build, on what we sell, on how we make a living.
শক্তিশালী অর্থনীতি গড়ে তুলতে কাজ করবে আমার সরকার। নতুন ও বিশ্বস্ত বাণিজ্যিক অংশীদার তৈরি এবং নিরাপদ সীমান্ত গড়তে চাই।
He's attacking
কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়ে যুক্তরাষ্ট্রের প্রতি তোপ দাগিয়েছেন কার্নি।
divided and ready to compete
প্রতিবেশী দেশটিকে আর বিশ্বাস করা যায় না এমন মন্তব্য করেন তিনি।
The Americans want our resources, our water, our land.
একজন আছেন যিনি আমাদের অর্থনীতি দুর্বল করতে চান। হ্যাঁ, Donald Trump, Donald Trump এবং ডোনাল্ড Trump.
Think about it. If they succeeded, they would destroy our way of life.
তাকে সফল হতে দিতে পারি না। কানাডা কখনো আমেরিকার অংশ হবে না। আমরা এই লড়াই চাইনি, তবে কেউ চাপিয়ে দিতে চাইলে তা মোকাবেলায় প্রস্তুত।
They would destroy our way of life.
বাণিজ্য হোক বা হকি, জিতবে কানাডাই।
In America, healthcare is a big business.
দেশে অর্থনৈতিক সংকট আর যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য যুদ্ধের জেরে সম্প্রতি ব্যাপক চাপ তৈরি হয় কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর উপর। দীর্ঘ ৯ বছর দায়িত্ব পালনের পর গত জানুয়ারিতে পদত্যাগের ঘোষণা দেন তিনি। Dorothy Tasrin, Jamuna news.